আলহামদুলিল্লাহ আজকের অডিয়েন্সের মধ্যে শ্রমজীবী ভাইরা বেশি আলহামদুলিল্লাহ পড়ে এটা আমাদের সৌভাগ্য এই যে বাংলাদেশে এখন চাকরি নাই চাকরির বাজার মন্দা মাস্টার্স পাস করে বেকার টোটো কোম্পানির ম্যানেজার এরকম আছে না নাই তার বিপরীতে আল্লাহ তালা আপনাদেরকে মালয়েশিয়া নিয়ে আসছে প্রতি মাসে আপনি টাকা পাঠান আলহামদুলিল্লাহ আপনি বাংলাদেশের যে উন্নয়ন বাংলাদেশের যে ডেভেলপমেন্ট এই যে স্মার্ট বাংলাদেশ বলে বলে মন্ত্রীরা মুখে ফেনা তুলে ফেলে এটার গর্বিত অংশীদার আপনি ঠিক কিনা বলেন আপনি গর্বিত অংশীদার ইউ আর দ্য কন্ট্রিবিউটার ইউ আর দ্য রিয়েল কন্ট্রিবিউটার আপনার অবদানে বাংলাদেশ আজকে সচল আলহামদুলিল্লাহ সো মন ছোট করার কোনো সুযোগ নেই নিজ হাতে উপার্জিত কামাই এটা পৃথিবীর শ্রেষ্ঠ কামাই আলহামদুলিল্লাহ পরিশ্রমের মাধ্যমে যে উপার্জন এটাকে ইসলাম আমাদেরকে উৎসাহিত করে শুধু নামাজ রোজা জিকির এগুলো নিয়ে ইসলাম আমাদেরকে পড়ে থাকতে বলেনি কোরআনিক অর্ডার হচ্ছে আপনার নামাজ শেষ আপনি বেরিয়ে পড়বেন কাজে বেরিয়ে যাবেন ফাইদা কুদিয়াতি সলাতু ফান্থা শিরুফিল অর্দি অবদা ওমিন ফদলিল্লাহ বিধানটা কার বলুন আওয়াজ করে বলুন বিধানটা কার এটা কোরআনিক ভার্ডিক্ট কোরআনের বিধান নামাজ শেষ গোল হয়ে বসে জিকির করতে বলা নেই আল্লাহ আল্লাহ বলেছে ফান্থা শিরুফিল অর্দ অবদা ওমিন ফদলিল্লাহ জমিনে ছড়িয়ে পড়ো আল্লাহ রিজিক তালাশ করো নামাজ শেষ বেরিয়ে যাবেন কৃষক চলে যাবে মাঠে শ্রমজীবী চলে যাবে ফ্যাক্টরিতে শিক্ষকরা চলে যাবে তাদের শিক্ষা প্রতিষ্ঠানে কর্পোরেট ওয়ার্ল্ডের লোকেরা চলে যাবে তাদের প্রতিষ্ঠানে ডেভেলপমেন্ট করতে হবে সিভিলাইজেশন করতে হবে নামাজের পরে গোল হয়ে বসে থাকা চলবে না কি ব্যালেন্স দেখেছেন ইসলাম আজান হয়েছে তো মসজিদে আসো নামাজ শেষ বেরিয়ে পড়ো আলহামদুলিল্লাহ কি ভারসাম্যপূর্ণ ইসলাম ফাইদা ফুদিয়াতি সলাতু

সোহান আল্লাহ আল্লাহ বুঝাতে চাইলেন এখন ছাগল চড়াও এদের উপর যদি কন্ট্রোল নিতে পারো তাহলে মানব জাতির উপর কন্ট্রোল নিতে পারবো আল্লাহনা আল্লাহ পৃথিবীতে এমন কোন নবী পাঠায় নাই যেই নবীকে দিয়ে আল্লাহ ছাগল চড়ায় নাই তো বিষ্ণু ইসলাম ছাগল চড়িয়েছেন অত্যন্ত সুঠাম দেহী ছিলেন কর্মঠ ছিলেন তার মানে বিষ্ণু সাহেব ইসলাম ও পরিশ্রম করে উপার্জন করেছেন ঠিক কিনা ছাগল জড়াতেন তার বিনিময়ে সামান্য কিছু পারিশ্রমিক নিতেন মজুর নিতেন এতে লজ্জা নাই এজন্য এই কথা দিয়ে শুরু করেছি যে কাজে লজ্জা নেই এই তো আমরা যদি সাহাবাদের জীবনী দেখি পরিশ্রমে ছিলেন কেউ খেজুর বাগানে কাজ করতেন কেউ কৃষি কাজ করতেন কেউ বাজারে ব্যবসা করতেন কেউ বসে থাকেন নাই হার ভাঙ্গা পরিশ্রম করেছেন প্রত্যেকটা সাহাবা তারা আমাদের মডেল তারা আমাদের সুপার হিরো তারা আমাদের আইকন ঠিক কিনা নবীরা আমাদের মডেল সাহাবার আমাদের মডেল বিষ্ণু ইসা ইসলাম কর্মট ছিলেন ওনার সাহাবার অত্যন্ত কর্মট ছিল কেউ বসে থাকতেন না পরিশ্রম করতেন হার ভাঙ্গা পরিশ্রম করতেন উপার্জন করতেন তারা আমাদের জন্য প্রেরণার বাতি ঘর অনেক সাহাবাদের বায়োগ্রাফি থেকে আপনাদেরকে ঘটনা শেয়ার করা যাবে আমি একজন সাহাবার জীবনী শোনাবো আপনাদেরকে আব্দুর রহমান ইবনা আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু দশ জন জান্নাতে দুনিয়াতে বসে যে দশজন সাহাবা জান্নাতের সুসংবাদ পেয়েছেন তাদের মধ্যে একজন আব্দুর রহমান প্রথম যারা পড়ে মুসলমান হয়েছে তাদের একজন তার স্ট্যাটাসটাকে জেনে নেয় তো তিনি যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন মনে রাখবেন মক্কা থেকে যে সাহাবারা বাড়িঘর ছেড়ে হিজরত করেছে তাদেরকে বলে মহাজির মানে হিজরতকারী সাহাবা আর মদিনাতে যে সমস্ত সাহাবরা তাদেরকে রিসিভ করেছেন তাদেরকে বলে আল আনসার মানে সাহায্যকারী সাহাব তো যারাই হিজরত করে মক্কা থেকে মদিনায় যেত বিষ্ণু ইসলাম মদিনার কোন সাহাবির সাথে তার ভাই পাতিয়ে দিতেন ব্রাদারহুড করে দিতেন দায়িত্ব দিতেন যে তুমি এই সাহাবিকে দেখবে আব্দুর রহমান যখন হিজরত করে গেলেন তার দেখভাল করার জন্য যে সাহাবির দায়িত্ব পড়লো তার নাম হচ্ছে সাহদুর রবি

তুমি চিন্তা করো না তুমি মনে করো না যে তোমার ভরণ দিতে আমার কষ্ট হবে আমি মদিনার সবচাইতে বড় বিজনেস ম্যাগনেট সবচাইতে বড় বিজনেস ম্যাগনেট আমি নো টেনশন ডোন্ট wori about it টেনশন নিও না আসো তোমার জন্য আমার কি প্রপোজাল শুনো ফা আক্সিমু লাকা নিসা মালি আমার যত সম্পদ আছে আমি অর্ধেক তোমার দিয়ে দেব সুবহানাল্লাহ তো আসতে আপনার বাড়িতে কেউ মেহমান হলে করতে পারবেন এরকম কেমন প্রেরণার বাতি ঘট তারা অর্ধেক সম্পদ তোমার বলতে লাগলেন আমার অনেকগুলো স্ত্রী আছে তুমি কোথায় যে মেয়ে খুঁজবা প্রস্তাব দিবা এত ঝামেলার দরকার নেই আমার কোন স্ত্রীকে তোমার ভালো লাগে বলো তার যদি তোমাকে ভালো লাগে তাহলে প্রয়োজনে তাকে আমি ডিভোর্স দিয়ে দিব তাকে নিয়ে তুমি সুখের সংসার করবো অর্ধেক সম্পদ দিয়ে দিব আমার একাধিক স্ত্রী আছে কাউকে যদি তোমার পছন্দ হয় এবং সেও যদি তোমাকে পছন্দ করে প্রয়োজনে তাকে ডিভোর্স দিব নিউ লাইফ নিউ ক্যারিয়ার জাস্ট গো অন আমরা এই সুযোগ পেলে কি করতাম সাথে সাথে অর্ধেক সম্পদ নিয়ে নিতাম ঠিক না আব্দুর রহমান ইবনা আউফ প্রেরণার বাতিঘর উনি কি করলেন উনি বললেন লা হাজাতালি ফি যালিক আমার ভাই তুমি যে বলছো এ সাদ রবি তুমি যে এত চমৎকার প্রপোজাল দিয়েছো এতেই আমি খুশি তোমার কোনো কিছুর আমার দরকার নাই বরক আল্লাহু লাকা ফী আহলিকা ওয়া মালিক আল্লাহ তোমার সম্পদের বরকত দিক আল্লাহ তোমার পরিবারে বরকত দিক তবে একটা কষ্ট করতে হবে সেটা কি আব্দুর রহমান ইবনে আও বললেন দু্ললানি ইলা সূক জাস্ট শো মি দা ওয়ে টু মার্কেট মদিনার বাজারটা কোথায় এটা একটু দেখায় আমি নতুন মানুষ পথঘাট চিনি না Just show me the way to market of Medina.